গুড আফটারনুন সকলকে, আমার একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে একদম সময় পাইনি, তাই জন্য ব্লগিং করতেই পারিনি। এখন প্রায় ওই দুপুরে 12:45 মতো বাজে, আর আমি এখন একদম স্নান টান করে, শুধু স্নান নয় মাথায় প্রচণ্ড নোংরা হয়েছিল। একদিন বাইরে গেলেই চুল ভীষণ নোংরা হয়ে যায়, মানে এত ধুলো, আর শীতকালে মনে হয় ধুলোর পরিমাণটাও একটু বাড়ে, তো ওই জন্যে একদম স্নানটা করে নিয়েছি আর একদম শ্যাম্পুও করে নিয়েছি। আজকে একদম শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। এবার একটুখানি ছাদে যাব, জামা কাপড় কিছু শুকোতে দেওয়ার আছে সেগুলো দেবো, দিয়ে ছাদে মনে হয় না আর বসা যাবে, কারণ নিচেই যা গরম লাগছে, ছাদে তো মনে হচ্ছে প্রচণ্ড গরম। তো এই ঘরটা তো দিনের বেলা রাত্রিবেলা কিছু বোঝার উপায় নেই, যেহেতু জানলাগুলো একদমই কিছু খোলা হয় না। তো যাই হোক, চলুন ছাদে যাই, একটুখানি জামা কাপড়গুলো শুকোতে দিই। আর আজকে আমার ফেভারিট প্রসাদ এসেছে। আজকে তো মাঘী পূর্ণিমা, খুব একটা ভালো দিন। তো মাঘী পূর্ণিমা সত্যনারায়ণ হয় অনেকের বাড়িতে পুজো, তো সেই পুজো প্রসাদ দিয়ে গেছে, ওটা একটুখানি খাবো। আর চলুন ছাদে যাই। আর চলুন, বড় মামির গাছে বলছিল উচ্ছে হয়েছে, দেখা যাক কীরকম উচ্ছে হয়েছে। উচ্ছে গাছগুলো তো আপনাদের দেখিয়েইছিলাম, এই দেখুন দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, বড় মামি বলছিল অবশ্য উচ্ছে হয়েছে। এই যে উচ্ছে, এটা উচ্ছে না করলা কে জানে কি এটা বলবেন তা আপনারা জানলে, উচ্ছে না করলা। যাই হোক হয়েছে, এই একটাই তো আপাতত দেখতে পাচ্ছি, জানি না আর হয়েছে কি না। দাঁড়ান দেখি একটু ভালো করে, আর হয়েছে কি না, ওই একটাই ঝুলছে তো দেখতে পাচ্ছি, আর দেখতে পাচ্ছি না। ছোটোখাটো হয়ে থাকলেও সেগুলো চোখে পড়ছে না। গাছটা কিন্তু বেশ বড় হয়েছে, দেখুন এখান থেকে শুরু হয়ে ওইদিকে পাতা গজিয়ে একদম এই গাছের সাথে একদম জড়িয়ে গেছে, এই পুরো গাছটার সাথেই জড়িয়ে রয়েছে গাছটা। আর এই যে ছোট ছোট এগুলোও মনে হয় হবে, এই যে। তবে গাছটায় দেখছি একটু লাল পিঁপড়েও হয়েছে, এই দেখুন গায়ে গায়ে কেমন ঘুরে বেড়াচ্ছে লাল পিঁপড়ে। এই লাল পিঁপড়ে হলে গাছ একদম বাঁচতে দেয় না। তো বড় মামিকে বলতে হবে যে এই লাল পিঁপড়ের কিছু ব্যবস্থা করতে। আপাতত এই একটাই দেখা যাচ্ছে। ছাদে চলে এসেছি জামা কাপড় শুকোতে দেবো বলে, আর সঙ্গেই দেখুন বললাম না প্রসাদ দিয়ে গেছে, সেইটা খেতে তো আমার ভীষণ ভালো লাগে। তো বড় মামি বলছে এখন এটা খেলে আর ভাত খেতে পারবি না। আমি বলছি ঠিক আছে, ভাত পরে নয় খাওয়া যাবে, একটু দেরি করে খাবো, কিন্তু এটা আমার খেতে খুব ভালো লাগে। আর ছাদে সত্যি খুব রোদ, এ বেশিক্ষণ বসা যাবে না। যাই হোক, জামা কাপড় শুকুতে দিয়ে একটু বসে তারপর নিচে চলে যাব। আর জামা কাপড়গুলো বড় মামিকে বলবো খানিক বাদে এসে নিয়ে যেতে। বড় মামি তো একটু বেলাতে আসে, তখন আমার জামা কাপড়গুলো শুকিয়েও যাবে। আর আমার যেহেতু বিকেলে পড়ানো থাকে, তাই জন্য আমার একটু না শুলেই চলে না, তো ওই জন্য একটুখানি শোবো। তো বড় মামিকে বলবো জামা কাপড়গুলো তুমি তুলে নিয়ে যেও।
আমি একটু বসে তারপর চলে যাব। আর তো এবার বলুন না, গরমকাল এসে যাচ্ছে, ছাদে তার বেশিক্ষণ বসা যাবে না। জামা কাপড় পরে শুকোতে দেবো, আগে এটা খাওয়ার লোভ সামলাতে পারছি না, আগে খেয়ে দেখি একটু। ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে আমার এত ভালো লাগে এটা খেতে, কি বলবো, মন প্রাণ জুড়িয়ে যায়। জামা কাপড় শুকোতে দেয়নি, রয়ে গেছে, আর এখন খেয়ে যাচ্ছি। আগে খেয়ে নিই, তারপরে শুকোতে দেবো।
যেহেতু এখন সজনে ফুল উঠেছে, এই যে সজনে ফুল আলু দিয়ে হয়েছে, আর এদিকে একটা দারুণ সুন্দর ঝোল হয়েছে সব রকম সবজি দিয়ে। আমি সূর্যের উল্টো দিকে বসেছি বলে আমাকে এরকম অন্ধকার দেখাচ্ছে, আর পাশে বোনও খেতে বসেছে। আমি আর বোন সন্ধ্যেবেলা আজকে এসেছিলাম একটুখানি ঠাকুরের কাছে পুজো দিতে। তো এই দেখুন শেরোবালি মাতা, এটা কি সুন্দর দেখতে এনাকে, আর সঙ্গে আমাদের হনুমানজি তো রয়েইছে। তো আজকে যেহেতু মাঘী পূর্ণিমা, দিনটা খুব ভালো, তো বোন আর আমি এসেছিলাম ঠাকুরের দর্শন করতে, তো হয়ে গেছে।
আমি যাচ্ছি এখন পাড়াতেই, ও যাচ্ছে এখন বাড়ি, দুজনেরই দেরি হয়ে গেছে, তাই ছোটাছুটি শুরু করে দিয়েছি। চলুন যাই তাড়াতাড়ি।
এখন আমি বসে রয়েছি টোটোতে, তো আমি যাব আজকে বাড়ি। তো টোটো এখনও ছাড়েনি, অনেকক্ষণ ধরেই বসে রয়েছি। তো টোটো পুরোপুরি না ভরলে বলছে ছাড়বে না, তো দেখা যাক কি করি।
এখন হচ্ছে চাউমিন, একটু আলু এদিকে ভাজা হচ্ছে, এদিকে চাউমিন সেদ্ধ করা হয়ে গেছে। মায়ের জন্যই মেনলি চাউমিনটা করে দিচ্ছি, আর আমার জন্য রুটি এনেছি। না, চাউমিন রেডি, হালকা করে করে দিয়েছি মাকে একদম। আমিও ভালোবাসি খেতে, কিন্তু আমি রুটি এনেছি তাই জন্য আমি খাবো না। হয়ে গেছে। ডিনার নিয়ে চলে এসেছি। এই যে হলো কি আমার ডিনার, দাঁড়ান দেখাই কি আছে। আজকে ডিনারে রয়েছে রুটি, আর এটা হলো আলু ফুলকপির তরকারি, আর এটা হচ্ছে মিষ্টি সরভাজা, সরভাজা এটা। যাই হোক, এটাই হলো আমার আজকের ডিনার। চলুন করে নিই। দাঁড়ান সরভাজাটাকে একটু খেয়ে দেখি কেমন। ভালো খেতে। যদি আমার ভাজা মিষ্টি খেতে খুব ভালো লাগে, তো সরভাজাটাও কিন্তু বেশ ভালো, মানে অল্প মিষ্টি রয়েছে। চলুন খেয়ে নিই তাহলে। তো আমার ভিডিওটা আজ এত দূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ভ্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।